দেখো বন্ধুরা, ছেলের এখন দেড়টার দিকে ছুটি। দেখো এই টাইমে ও ঘুমায় প্রতিদিন, এই টাইমে প্রতিদিন ঘুমায়। আর আজ কত দেরি। আসে আসে আসে, দেখো এসে শুরু। দেখো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরা ভালো আছি। আমার বেঙ্গলি ব্লগার চ্যানেলে তোমাদের সবাইকে welcome জানিয়ে আরেকটা নতুন ভিডিও শুরু করতে যাচ্ছি। আশা করি তোমাদের ভালো লাগবে আর তোমরা ফুল ওয়াচ করবে, কেউ স্কিপ করবে না। আর এখনও যদি কেউ লাইক করে না থাকে একটা লাইক করে দিও। আর সকাল থেকে ভিডিও শ্যুট করতে পারিনি বন্ধুরা, খুব ব্যস্ত ছিলাম। যাই হোক, ছেলেকে দাদু স্কুল থেকে নিয়ে আসলো, সেটা তো তোমাদেরকে শেয়ার করেছি। তারপর স্কুল থেকে এসে খাওয়া দাওয়া করে বেশি টাইম পাইনি, অল্প টাইম ঘুমিয়েছিল। আর এখন তো টিউশন চারটার থেকে, তো ছেলেকে টিউশন নিয়ে এসে টিউশনিতে দিয়ে আমরা আবার দেখো কোথায় এসেছি। তো ম্যাডামের বাড়ির তিন চারটে বাড়ির পরেই এখানে পুজো হচ্ছে, এক বাড়িতে পুজো হচ্ছে। তো আগের বছরও হয়েছিল, এসেছিলাম, তোমাদেরকে ভিডিও শেয়ার করেছিলাম, হয়তো অনেকে দেখেছো অনেকে দেখোনি। তো আবারও আজকে চলে আসলাম। আমার ফ্রেন্ড রেনু বলল যে চলো যাই, বললাম হ্যাঁ চলো যাই দেখে আসি। তো ওদেরকে টিউশন দিয়ে আমরা চলে আসলাম। আর এখানে এসে দেখো সবাই মিলে সিঁদুর খেলছিল, আমাদেরকেও সিঁদুর পরিয়ে দিল, আমরাও দিলাম পরিয়ে। আর এই দেখো মন্দিরের ভিতরে ঢুকে গেছি, গিয়ে মার একটু দর্শন করলাম, প্রণাম করলাম, তোমাদেরকেও দর্শন করানোর জন্য ভিডিও শ্যুট করে নিলাম। এই দেখো খুব সুন্দর লাগছে, ছোটো মোটোর মধ্যে খুব মিষ্টি লাগছে মায়ের মুখটা। তো বন্ধুরা এই দেখো রেনু আমাকে সিঁদুর পরিয়ে দিল, আমিও ওকে দিয়েছি। আর আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, কেউ স্কিপ করো না ভিডিওটা, পুরো ভিডিওটাই ওয়াচ করো আর আমার পাশে থেকো। তো বন্ধুরা মিউজিক বাজছে, সবাই নাচানাচি করছে, হোলি খেলছে। তো মিউজিকটা তো শোনাতে পারবো না তোমাদেরকে, তার জন্য মিউট করে রেখেছি। এই দেখো এক, আর এদিকে দেখো রেনুকে হোলি দেওয়ার জন্য কি শুরু করেছে, আর আমি তো দৌড়ে এদিকে চলে এসেছি। আর এসে আমি রেনু আমরা দুজন এখানে বসে আছি, বসে বসে দেখছি।
বন্ধুরা এদিকে দেখো দুইটা কাঁঠাল কি সুন্দর আবির দিয়ে দিয়েছে। আর এদিকে আমি আর আমার পাড়ার এক কাকি দেখছি আর হাসাহাসি করছি। এই দেখো। তো বন্ধুরা ছেলের ছুটিও দিয়ে দিয়েছে, আর আমরা ভাসানের সাথে সাথে একসাথেই যাচ্ছি। চলো।
জয় হিন্দ।
देखिएगा।
বন্ধুরা, ছেলের টিউশনির ছুটি হয়ে গেছিলো, তারপরে ওকে নিয়ে বাড়িতে আসার সময় ভাসানের সাথে সাথে এসেছি, এই দেখো। তো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি বন্ধুরা, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো টাটা, বাই বাই।